আমার ওয়াজ বোঝে না, আমার ওয়াজ শুনবার পায় না, এমন শ্রোতা বাংলাদেশে জন্মে হয়নি। আমি কোনোদিন আমার ওয়াজে আপনারা দেখবেন মাইক বিষয়ে আমি একটা কথা বলি না, একটাও বলি না। আমার ওয়াজে মাইকের কোনো কথাই চলে না। কিন্তু আজকে কেন বলতেছি? কেন ওয়াজের বয়স আমার 35 বছর, তোর বয়স তোর জন্মের আগে থেকে আমি ওয়াজ করি। আমি জানি না কোনটা সাউন্ড ক্লিয়ার কোনটা ক্লিয়ার না। এই পিছনের লোকেরা শুনতে পাচ্ছেন? এ হাও করবেন, হাও করবেন না, যা হয়েছে এটা দিয়ে শোনা লাগবে, আর ভালো করার বুদ্ধি নাই। লিল্লাহে তাকবীর। এক নম্বর হলো ঈমান। সাহাবীরা জিজ্ঞেস করলেন, মা হুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান সম্পর্কে বলেন, আমরা একটু শুনতে চাই। আল্লাহর নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিকু বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে কয় কথা আছে? তিনটা। আমার আঙ্গুলের দিকে তাকেন, বুঝবার না পারলে আঙ্গুল দেখে বোঝেন। এক নম্বর হলো একরার বিল লিসান, জবানে বলতে হবে। দুই নম্বর হলো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আর তিন নম্বর হলো আমল বিল আরকান, ওই যে আমি জবানে বললাম কলিজায় জায়গা দিলাম, ওইটা অনুযায়ী আমল করা লাগবে। মনে করেন আমি 91 সালে বিয়ে করছি। কয় সালে? 91 সালে বিয়ে করছি। তো বিয়ের সময় আমার বউ আমাকে তিনবার বলছে কবুল আলহামদুলিল্লাহ। আমি আমার বউকে তিনবার বলছি কবুল আলহামদুলিল্লাহ, ওই 91 সালে। এখন চলতেছে 2022 সাল। কোনোদিন আমার বউ কইল না যে এত বছর আগে কবুল কইছে, আমাদের কবুলটা ঠিক আছে কিনা একটু প্র্যাকটিস করি। আমিও কোনোদিন কইলাম না চলো ঘরের মধ্যে যাইয়া আবার কবুল কবুল জিকির করি। কোনোদিন আমার বউ কয়নি যে ওই যে সে আমার কবুল আলহামদুলিল্লাহ করলাম, সেই কবুলে বিয়ে ঠিক আছে, চলো আজকে একটু কবুল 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 করি। তো বউয়ের কথা মতো আমি আমার বউ মনে করেন ঘরের মধ্যে গিয়ে বলতেছি কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ, কবুল আলহামদুলিল্লাহ। তো এই জিকির শুনে রাস্তাতে একজন মানুষ যায় আর চিন্তা করে এটা আবার কোন জিকির, এইরকম জিকির তো আমরা শুনিনি। দরজা ধাক্কা দিয়েছে, বের হলে বলতেছে হুজুর কি জিকির করতেছেন? বলে ওই যে 91 সালে বিয়ে করছি ভাই, ওই বিয়েটা নতুন করে ঝালাই করতেছি রে, কবুল কবুল জিকির। বলে আপনি পাগল হয়ে গেছেন হুজুর। কবুল বলার পরে বউ যা চায় আপনি যদি তাই দেন, আর আপনি যা বলেন বউ যদি আপনার কথা মতো চলে, তাহলে নতুন করে কবুল বলা লাগবে না। এক কবুলে মরা পর্যন্ত সংসার চলবে। ধরে কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে আল্লাহ নবীকে যারা স্বীকার করেছি, এইটা যদি কলিজার মধ্যে জায়গা দেবার পারি আর ওই কলেমা অনুযায়ী যদি আমল করি, এরই নাম হলো ঈমান। যেরকম এর নাম কি? তাহলে ঈমান বুঝলেন? ঈমান যারা পড়েছে, ঈমানের কলেমা যারা পড়েছে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু ঈমান যারা গ্রহণ করছে তাদের সমস্যা আছে। ঈমান গ্রহণ করেছিল হযরত বেলাল, ঈমান গ্রহণ করেছিল খাব্বাব, ঈমান গ্রহণ করেছিল আম্মার ইয়াসার। কিন্তু ৭১ যুদ্ধের সময় আমাদের বাংলাদেশের হিন্দুরা কলমা পড়েছিল। যুবকেরা বুঝবে না, আমরা বুঝি। এক হিন্দু আমাকে বলছে, হুজুর মুসলমানের খবর কি? তা আমি কইলাম, আপনি হিন্দু হয়ে মুসলমানের খবর চান কেন? বলে মুসলমানের কলমার দাম আছে। আমি কইলাম, আপনি হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় বুঝেছি। পাঞ্জাবি আর্মি দেখলেই বলতো তুম কোন হো, বলা লাগতো হাম মুসলমান, কলমা বাতাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বিলকুল ঠিক হয় ঠিক হয়। এই যুদ্ধের সময় আমরা ৯ মাস হিন্দুরা রাম রাম কোনোদিন কইনি, সবসময় কলমার জিকির করছি। এই জিকির করার কারণে পাকিস্তানের আর্মির হাত থেকে আমি বাইসা গেছি। আমি হিন্দু মুরব্বীকে বললাম, চাচা শুধু কলমা মুখে পড়ে যদি আর্মির হাত থেকে বাইসা যান, ওই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিতেন তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচাইয়া দিত। একটা হলো কলেমা পড়া আর একটা হলো কলেমা গ্রহণ করা। আমাদের বাংলাদেশের মুসলমান কি কলেমা গ্রহণ করছে না পড়ছে? পড়িছে। একজন কলেমা গ্রহণকারী ব্যক্তির অবস্থা কেমন হবে এইটা বোঝানোর জন্য বলতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন যুবকেরা, কারণ তোমাদেরকে আল্লাহ রাসূল বড় পছন্দ করেছে। আবু বকর, ওমর, ওসমান সবাইকে নিয়ে যখন নবী আলোচনা করতেছেন, এমন সময় জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুবক পিছন দিকে দাঁড়িয়ে আছে। ওই যুবকের বসার কোনো জায়গা নাই, ওই যুবক পিছন দিকে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে নবী আমার গায়ের চাদর খোলে জরির ইবনে আব্দুল্লাহর দিকে এভাবে নিক্ষেপ করে বললেন, যুবক রে, আমি নবী তোমাকে এত ভালোবাসি, আমার চাদর বিছায় সেই চাদরে তুমি বসে যাও। কারণ হাসরের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে বলবে তোমার শৈশবকাল বুড়াকালের কোনো হিসাব দেওয়া লাগবে না, খালি যৌবনের হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও। তাহলে আপনারা বলেন যুবকদের দরকার আছে না না? যুবক শোনো বাবা, মনোযোগ দিয়ে শোনো, কারণ বর্তমানে আমি বাংলাদেশে দেখতেছি বুড়াকের চাইতে যুবকই বেশি মরতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? যুবক মনে করতেছে আমি অনেকদিন বাঁচবো, আমার দাদা বেঁচে আছে, আজরাইল কি সিরিয়াল বেক করবে নাকি?
দাদা আগে, তারপর বাপ, তারপরে আমি। বহু দাদাকে দেখছি নাতির জানাজা করতে। তাই সোনার চান যুবকেরা একটু মনোযোগ দেওয়ার শোনো। এক নম্বর ইমান, জোরে বলে এক নম্বর কি? ইমান যদি কেউ গ্রহণ করে তাহলে বাতিলের সঙ্গে আপোষ করবে। কথা কন, করবে? তাহলে আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টার যারা হয়েছে এরা কি হকের সাথে না বাতিলের সাথে? আর কথা কয় না। হয়তো বলবেন হুজুর কি এক তাফসির মাহফিল এসে খালি খেলার কথা কন, খেলার কথা কন। আর এই খেলা হলো দাজ্জাল রে। আমি চিন্তা করি মেসি নেইমারকে নিয়ে যুবক যেরকম পাগলা হয়েছে, দরজাল আসলে এরা ইমাম মেহেদির দল ত্যাগ করে ওরা দজ্জালের দলে চলে যাবে। জোরে করে কথা ঠিক কিনা? আসলে আমরা দজ্জালের দলে থাকবো না ইমাম মেহেদির দলে আসবো? ইমাম মেহেদির দলে যদি আসেন তাহলে সূরা আসরের তাফসিরটা একটু মনোযোগ দিয়ে শোনেন। দরকার হলে আমাদের জীবন যাবে, কিন্তু বাতিলের সঙ্গে আমরা আপোষ করব। এখন ইমানের উপর যা আলোচনা করলাম এখানেই সমাপ্ত। দুই নম্বর বিষয় হলো আমিলুস সলিহাত। সূরা আসর আল্লাহ বলতেছেন দুই নম্বর কর্মসূচি হলো ইমানের পরে নেক আমল করা। জোরে বলেন কি আমল? আপনারা সকলেই জবান খুলে বলবেন, যতগুলো নেক আমল আল্লাহ আমাদেরকে করতে বলেছে তার মধ্যে এক নম্বর নেক আমলের নাম কি? একজনও পারল না। আসতে কন কি একটু জোরে কওয়া যায় না? এ কে কয় সালাত? পাগলা, তোমার কথা ঠিক আছে, কোরআন হাদিসে সালাত ছাড়া তো নামাজের কথা নাই। কিন্তু আমাদের বাংলাদেশের নিয়ম হলো এরা বেহেশত দিয়া জান্নাত বোঝে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দোজখ দিয়া জাহান্নাম বোঝে, এরা রোজা দিয়া রমজান বোঝে, এরা নামাজ দিয়া সলাৎ বোঝে। তা আমাদের দেশে যেটা আমরা বলি সেটাই বলেন, আমরা কি সলাৎ কই না নামাজ কই? তাহলে এটা জোরে কন, এক নম্বর আমলের নাম কি? আরো জোরে, জোরসে বলুন। নামাজের অবস্থা কি? এক নম্বরের অবস্থা কি? দোতলা মসজিদ করতেছে, আমার কয় হুজুর টাকা দেন, হুজুর দোতলা করতেছি। তো দোতলা কেন করবা? বলে এত মুসল্লি হয় নিচতলায় ধরে না, এজন্যই দোতলা করতেছি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। এত মুসল্লি হয় নিচতলা ধরে না, দোতলা করবা। তো ফজরের খবর কি? বলতেছে হুজুর ফজরের খবর তো খুব খারাপ, এক কাতারই হয় না।
জোহরের খবর কি? বলে কোনো মতে এক কাতার। আসরের খবর কি? বলে ফজরের চাইতেও খারাপ। মাগরিবের খবর কি? বড় জোর দেড় কাতার হয়, দুই কাতার হয়। এশার খবর কি? কয় ফজরের মতো। তাহলে তোমার মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। তো 9 কাতারে এখনো 2 কাতারে হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন সাইড থেকে একজন বলতেছে, ওই যে জুমার দিনে সবার শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। জুমার দিনে সবার শেষে আসা আগে যায়, এরা কি? এই শালাকন, এরা কি? আরো জোরে জোরসে বলুন। আমাদের বগুড়ার ভাষায় শালা করলাম, কিন্তু আল্লাহর ভাষায় আল্লাহ বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আপনারা সকলে বললেন যে এক নম্বর আমল হলো নামাজ। আমি যদি এখন আপনাদের বলি, হাত তুলবেন না খবরদার, শুধু বলতেছি, আপনারা কারা কারা মাগরিব এশার নামাজ পড়েছেন তারা একটু নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, কারা কারা পড়েন নাই। যারা যারা পড়ছেন আলহামদুলিল্লাহ, যারা যারা পড়েন নাই একটু চোখ বন্ধ করে আপনি তাকান তো, আপনার দেহের মধ্যে একটা আদালত আছে, আদালত। এই সুপ্রিম কোর্ট হাইকোর্ট আমাদের বাংলাদেশে সঠিক বিচার করতেছে না, আলেমরা জেলখানায় আর পরিমতন মতো ব্যবসারা জামিন পায়। জোরে কোন কথা ঠিক না? আমি বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের কথা বলতেছি না, আমি বলতেছি আপনার ভিতরে একটা বিবেক আছে, বিবেক। এই এ উঠলো কেন? কি রে? আসলে এই বাচ্চাগুলো সমস্যা, এরা হলো সিজার করা। জোরে কোন কি করা? হ্যাঁ, সিজার করা। সিজার করা বাচ্চারা কোরআনের মাহফিলে বেশিক্ষণ থাকতে পারবে না, কারণ এদের তো কোনো বিপদ হয়নি, কষ্ট হয়নি, সন্তান হওয়ার আগেই এরকে পেট কাটছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই পেটের মধ্যে ঘুম পাড়তেছিল, ওই অবস্থায় টানে বার করছে, আর আরো 3 দিন পরে হওয়ার কথা, 3 দিন আগেই টানে বার করছে। এই কতগুলো ডাক্তার টাকা কামাইয়ের জন্য এই ফান পাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আপনারা খোঁজ করে দেখবেন, মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কোনোদিন সিজার হয় না, আর পীরের বউ কোনোদিন পীরের হাতে মুরিদ হয় না।
এগুলো একটা ডাক্তারের বইয়ের সিজার হবে না, যত সিজার অটো ভ্যান চালায়, ওরে বাবা লে, এই সিজার করে বার করলে কি হলো জানেন? এই সিজার করা বাচ্চা যারা, এদের ধৈর্য কম, এরা জন্মের আগেই হয়েছে, এই জন্য এরা কোরআনের মাহফিলে বেশিক্ষণ থাকবি না। ও যে একটা উঠলো আর দু একটা ওঠার চান্স আছে, কারা কারা ওঠে সিজার করা। আর আমরা হলাম অ্যানালগ। আমি যখন হয়েছি আমার দাদি কয়, আই রে ভাই, তোক বার করতে যা কষ্ট রে, তোর মাথা লম্বা হয়ে গেছিল, আমার মাথা নাকি লম্বা হয়ে গেছিল, পরে থেপে থেপে গোল করছে। কি কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এই গান গাইলে কি গুনাহ হবে করে? মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরই চাম, পার জুতা বানাইলো ঋণের শোধ হবে না। এক মাজন সন্তানের মুখের দিকে তাকাইয়া নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে, সেই মায়ের সন্তানগুলো আজকে কোরআনের মাহফিলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এক নম্বর নামাজ, এখানে অনেকে আছে মাগরিব এশার নামাজ পড়ে নাই, ওয়াজের পরে ফজরের নামাজ আছে না নাই? যদি মনে করেন ফজরের আগে আপনার মৃত্যু হয়, আপনি মাগরিব এশা না পড়ে ফজর আগে মারা গেলেন, দুনিয়ার কত হুজুর আপনার জানাজা করলে জান্নাত পাবেন? কত হুজুর? দুনিয়ার সমস্ত মুসলমান যদি আপনার জানাজা পড়ে তারপরেও আপনি জান্নাত পাবেন না। আর মাগরিব এশার নামাজ পড়ে ফজর আগে যদি মারা যান, আপনার জানাজা যদি কেউ না পড়ে তারপরেও আল্লাহটা জান্নাত খুলে দিবে। রাসূল বলেছেন অনেক দানবীর, অনেক হজকারী, অনেক লোককে আল্লাহ বলবে জান্নাতে যা, ওরা যা খুশি হয়ে দৌড় মারি। ভাই, জান্নাতে যাওয়ার কথা শুনে কি আর কেউ খাড়াই থাকবে? সবাই দৌড়ে গিয়ে জান্নাতের দরজা দেখবে বিশাল একটা তালা, এরকম একটা তালা লাগানো আছে। তখন বান্দারা বলবে, আল্লাহ আপনি আমাকে জান্নাতে যাওয়ার করলেন, জান্নাতের দরজার যে তালা, আল্লাহ বলতেছে চাবি তোরকে কাছে আছে, চাবি তোরকে কাছে আছে, চাবি ঢুকা।
তখন যারা শুধু জুমার নামাজ পড়ছে, ওরা হাতে তো একটা চাবি আছে, ওরা তালার মধ্যে ঢুকবি ঠিকই কিন্তু ঘুরবি না, ঢুকবি ঠিকই চাবি ঘুরবি না। তো বলবে আল্লাহ চাবি তো ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলতেছে 5টা দাগ আছে, দেখ দাগ অনুযায়ী যদি দাগের মধ্যে বসে তাহলে চাবি খুলবি রে। ওরা চাবি খুঁজে দেখে 5 দাগ নাই, মানে 5 ওয়াক্ত নামাজ নাই। 5 ওয়াক্ত যাদের নামাজ নাই এরা জান্নাত তাহলেও ঢুকতে পারবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, রাসূল বলেছেন নামাজ হলো বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ থেকে আমরা সকলেই নামাজি হব। অনেকেই কিন্তু নামাজ পড়তে চাই, বর্তমান বাংলাদেশের পরিবেশে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। হয়তো বলবেন হুজুর কেন সুযোগ নাই? অনেকে মনে করতেছেন পড়তে চাই। আমাদের ওয়াজ দিয়া যদি নামাজ হতো তাহলে আল্লাহ নবী 13 বছর মক্কায় ওয়াজ করলেন, নামাজ কায়েম করতে পারেননি। নবী হিজরত করে মদিনায় গেলেন, এরপরে নামাজ কায়েম হয়েছে। আল্লাহ কোরআনের কোন জায়গায় নামাজ পড়ার কথা বলে নাই, সব জায়গায় নামাজ কায়েমের কথা বলেছেন। এবং এক জায়গায় বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে, ক্ষমতার চেয়ারে বসে তার 1 নম্বর কাজ হলো পদ্মা সেতু নির্মাণ করা, 1 নম্বর কাজ হলো বাল্য বিয়া বন্ধ করা, 1 নম্বর কাজ হলো মাদকমুক্ত বাংলাদেশ করা। ও মুসলমান শুনে নাও, এগুলো একটাও সরকারের 1 নম্বর কাজ না। 1 নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আমাদের বর্তমান সরকার নামাজ কায়েমের কথা কয়? কেন কয় না? এই না বলার পিছনে কারণ আছে। সর্বসাকুল্যে তিন দল মানুষ সব সময় নামাজের বিরুদ্ধে চারণ করবে, কোরআনের বিরুদ্ধে চারণ করবে, ইসলামের বিরুদ্ধে চারণ করবে। তিন দল মানুষ, জোরে বলেন কয় দল? এর মধ্যে এক দল হলো যারা ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, কারণ তারা জানে ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজি পারে মানুষকে যাবতীয় ফায়সা থেকে বাঁচায় দিতে। দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। যারা নামাজি তারা কোনোদিন এইটা বিশ্বাস করবে না। নামাজি বিশ্বাস করবে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহরে ধন্য বীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজানিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। ইয়াকা নাবুদু ও ইয়াকা নাস্তাইন, যারা বিশ্বাস করে আমল করে তারা কোনোদিন কোনো বাবার দরবার বিশ্বাস করবে না। ধরে বলেন ঠিক কিনা?
এরা হলো ধর্ম নিয়ে ব্যবসা করে। এই ধর্ম ব্যবসায়ী চিন্তা করে আল্লাহর কোরআন যদি বাংলাদেশে চালু হয় তাহলে তো আমাদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আল্লামা সাইদি হুজুর জেলের মধ্যে বন্দী আছে এই ধর্ম ব্যবসায়ী এক শয়তান কেস করার কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রথম কেস করেছে এই ধর্ম ব্যবসায়ী। যে হারে তাফসিরে হক কথা শুরু হয়ে গেছে, এইভাবে যদি বাংলার মানুষ ইসলামের দিকে আগে আসে তা আমাদের ব্যবসা চলবে কি করে রে? সকল সময় এই ধর্ম ব্যবসায়ীরা ইসলামের এক নম্বর ক্ষতিকর। দুই নম্বর হলো পুঁজিপতি। পুঁজিপতিরা ইসলামের বিরুদ্ধে চারণ করার এক নম্বর কারণ হলো 100 টাকায় 2.5 টাকা দেওয়া লাগবে। 100 টাকায় কয় টাকা? জোরে কন, খুব অল্প। 100 টাকাতে 2.5 টাকা লে, কিন্তু 1000 টাকা 25, যখন হবে লাখ, ওরে বাবারে 2500, যখন হবে কোটি তখন হবে 2.5 লাখ, যখন হবে 100 কোটি তখন হবে 2.5 কোটি। জাকাত দিতে হবে রে শয়তান, না দেওয়া পর্যন্ত টাকা না পাক, তো টাকা না পাক। আল্লাহর কোরআন রাষ্ট্র যখন চালু হবে তখন কোন ধনীদের ঘরে গরিবেরা যাবে না, ধনীরাই গরিবের দরজায় দরজায় ঘুরবে। জোরে কোন কথা ঠিক কিনা? গরিবের দরজায় দরজায় ঘোরা লাগবে, ভাই আমি জান্নাতে যাওয়ার চাই। তো গরিব বলবে কি করা লাগবে? বলে আমার টাকা লে ভাই, এই টাকা জাকাতের টাকা না নিলে আমি জান্নাতে যাওয়ার পারতেছি না। তখন গরিব দরজা লাগে বলে মাফ কর, মাফ কর, তোর টাকা আমি দিবার পারবো না। দড়ি বসে পড়ি ভাই রে, টাকা না নিলে আমি জান্নাত যাবো ভাই। এই পুঁজিপতিরা চাচ্ছে কোরআনের রাষ্ট্র চালু হলে গরিবের দরজায় দরজায় আমাকে ঘোরা লাগবে, এই জন্যই তারা সবসময় আল্লাহর কোরআনের বিরুদ্ধে চারণ করবে। ধরে কোন কথা ঠিক কি না? আর 3 নম্বর হলো রাষ্ট্রীয় শক্তি। রাষ্ট্রীয় শক্তি আবু জেহেলের মতন ক্ষমতা যারা ধরে আছে তারা কখনোই চাবে না মোহাম্মদের মতন মানুষ নেতা হবে, আমাদের ভুয়া নেতৃত্বের খতম হয়ে যাবে। সব সময় এই তিনটা দল সক্রিয় আছে না নাই? এখনো আছে না নাই? হ্যাঁ, সূরা আসরের আলোচনা শোনেন, বুঝতে পারবেন।